হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বুঝতেই পারছো রাত্রে অনেক রাত জেগে জেগে লাইভ করতে হয়, মানে করি, এটা ভালো লাগে। তো করার পর সকালে কিছুতেই ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, কিন্তু উঠতে তো হবেই। আজকে একটু ছুটির দিন আছে, তো এর জন্য মনে মনে ভাবলাম যে ঠিক আছে একটুখানি লেট লেট আর কত, ওই আট সাড়ে আট হয়েই যায়, আর ঘুমাতে ঘুমাতে আড়াই তিনটে সাড়ে তিনটে তো হয়েই যায়। তো যাই হোক, কাজের চাপ বলতে পারো, সংসারের প্লাস বাচ্চাদের পড়াশোনা, পরীক্ষা, সব কিছু একা হাতেই করতে হয়, কিছু করার নেই। আর সংসার মানেই সব কিছুর দায়িত্ব, বলে না একটা মানুষ যখন সংসারে পা দেওয়া হয় তো তখন একটা জাঁতাকলে সে মানে পিষতে শুরু করে দেয়। তো সেটাই হচ্ছে ব্যাপার, আমার পনেরোটা বছর এইটাই চলছে। তো সকালে ঘুম থেকে উঠে একদম ইচ্ছেই করছিল না কাজকর্ম করতে, আর প্রচণ্ড কান্না পায়, মনে হয় যে বাবারে বাপ চুপ করে শুয়ে থাকবো, সব কাজগুলো যেন রোবটের মতো কেউ এসে যেন করে দেয়, মানে একদম মন চায় না কাজ করতে। তো বাবুরা উঠে গেছে, উঠে যাওয়ার পর ওরা নির্দিষ্ট যে যার কাজ সেগুলো করতে স্টার্ট করে দিয়েছে। আমাকে একবার ডাকা দিয়েছে, মা ওঠো ওঠো। তো আমি বললাম বাবু আজকে একটু লেট হয়ে যাবে, একদম ভালো লাগছে না। তার মধ্যে কোমরে প্রচণ্ড ব্যথা, কেন ব্যথা হচ্ছে সেটাও বুঝতে পারছি না। তো আমাদের বাড়িতে আগে কালু থাকতো, আর এখন আমাদের এই যে সাদা ভল্লুক, এ এখন হচ্ছে আমাদের পাহারাদারি, সব সময় এদিকেও থাকে সামনেও থাকে।
এই কি হচ্ছে? ঘুমু ঘুমু হচ্ছে। হুম।
তো এখানে শুয়ে আছে। আর এখন বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, বেশ ভালোই লাগছে। আর এই দিকটাতে বুঝতে পারছো খুব যে একটা রোদ আসে তাও না, শীতের দিনে এই একটা অসুবিধা। আমি যখন ও বাড়িতে থাকতাম তখন টুক করে আমি দোতলাতে মানে তিনতলাতে উঠে চলে যেতে পারতাম, আর এখন নিচতলা থেকে তিনতলা যাওয়াটা প্রচণ্ড অসুবিধা। মানে মাঝে মাঝে যাই, যখন খুব অসুবিধা হয় তখনই যাই, তাছাড়া সত্যি করে যেতে ইচ্ছেই করে না। তারপর মুখ টুক ধুলাম, ধুয়ে টুয়ে আমি চলে এসেছি আমার বেটুর কাছে। আমার বেটু ঘুম থেকে উঠেছে, উঠে আবার শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ? কিছুতেই আমি এক তো বকা দিলাম যে বাবু ওঠো পড়াশোনা করো, কিছুতেই না, ও আবার এদিক ওদিক ঘুরে ঘুরে এই দেখো এসে ঢাকা ঢুকা দিয়ে শুয়ে পড়েছে। এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, বাচ্চারা দেখবে কিছুতেই উঠতে চায় না, আমার ছেলেও তাই। মানে এখন চাদর ঢাকা দিলেই হয়ে যায়, আর কিছুদিন পর হয়তো কম্বল লাগবে। তারপর আমি চলে এসেছি ফ্রেশ হয়ে এখানে আমি আমার গোপুসোনাদেরকে ওঠাতে। তো এখানে দেখো গোপুসোনাদেরকে ওঠাবো, ওইদিকে আমার ছেলেকে বললাম যা ওঠে বসো, মুখ টুকগুলো তো ধোয়া হয়ে গেছে। ও অনেক সকালেই ওঠে, ওর বাবার সঙ্গে উঠে যায়, উঠে গিয়ে ওর বাবার পেছনে পেছনে ঘোরাঘুরি করে। আমিও শুয়ে থাকি, দেখি ওরা এটা ওটা করছে, আমি আর উঠতে ইচ্ছেই করে না, যেহেতু অনেকটা লেট হয়ে যায়। তো এখানে দেখো আমার বিহান সোনাকে আমি আদর করছি। তো আজকে একটু ঘুরু ঘুরু করতে যাব, তো কোথায় যাব না যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আমার গোপুসোনাদেরকে উঠিয়ে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমার দিনটা এভাবেই কেটে যায়। অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে তুমি এত রাত জেগে থাকো তো ওঠো কখন? তো যখনই হোক সকালেই উঠতে হয়। তো চলো এখন আমার আমার গোপুদেরকে একটুখানি আদর করি।
বাবা তো।
তো গোপুসোনাদেরকে ওদিকে আমি বসিয়ে রেখে আমার সর্বপ্রথম যে কাজটা হয় সেটা হচ্ছে আমার ঠাকুরঘরটাকে সুন্দর করে গোছানো। ঠাকুরঘর গুছিয়ে ধূপবাতি দিয়ে প্লাস ছোট্ট একটা ধুনো জ্বালিয়ে যখন ঠাকুরঘরে এই ধুনোটার গন্ধ হয় না, তখন এতটা মনের মধ্যে আনন্দ হয় কি বলবো। সত্যি করে মা যখন চলে যায় তখন আমি এত ঠাকুর দেবতা মানতাম না, এতটা মানতামই না। আমার মনের মধ্যে এতটা আঘাত থাকতো যে মনে হয় ভগবান আমার মাকে নিয়ে চলে গেছে, এটা ভেবে আমি সত্যি করে ঠাকুর পুজো একদমই করতাম না। কিন্তু হঠাৎ করে আমার মনের মধ্যে যে এতটা ভক্তি আর এই গোপুসোনাদেরকে নিয়ে এতটা ভালো লাগা, তো এটা ভগবানই সত্যি করে যায়। তারপর মধ্যে কি বলো তো, যখন আমার ছেলে আমার পেটে আসে, তো আমি তখন ভগবানকে বলতাম, ভগবান একটা মেয়ের পরে একটা ছেলে দিও, ভগবান একটা মেয়ের পরে একটা ছেলে দিও। তো সত্যি করে আমাকে একটা ছেলে দিয়েছে। তো আমি সবসময় ভগবানকে বিশ্বাস করতে শুরু করে দিয়েছি। যাই বলো, মা আসলে হঠাৎ করে চলে গেছে তো কুড়ি বছর বয়সে, ওটা না ওই ধাক্কাটা না মানতে পারতাম না। তো তারপর একটা রুটি ছিল, ওকে দেখো আমি খেতে বলছি, ও কিছুতেই খাবে না, এদিক এদিক ঘোরাঘুরি করছে। হয় মাঝে মাঝে এরকম হয়। আমার বাবাও একদম মোটামুটি একটা বছর ঠাকুর দেবতা মানতোই না, তারপরে আস্তে আস্তে সব ঠিক হয়ে গেল। মানে না, সময়ের সঙ্গে মানুষ সব কিছু পরিবর্তন হয়ে যায়, এটা ঠিক কথা। তো তারপর এখানে দেখো আমি ঠাকুর ঘরটা মুছতে চলে এসেছি। প্রায় দুবার করে মোছা হয়, বিকেলের দিকেও একবার সুন্দর করে মুছে নিই। তো তাড়াতাড়ি কাজ করছি যেহেতু যেতে হবে, আর এখন ছোটো দিনের বেলা খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আর এত মানে তিনটে সাড়ে তিনটে হয়ে গেলে না মনে হয় যে প্রচণ্ড ঠান্ডা লাগছে, রোদ তো সেরকমভাবে আসে না। এখন তিনতলায় যারা থাকে তাদের খুবই ভালো, কারণ রোদটা পুরোটাই ওই ছাদের মধ্যে আসে, বেশ ঘরবাড়িগুলো মানে গরম থাকে। আর আমাদেরটা কি বলো তো প্রচণ্ড খোলা, যেদিকেই রান্নাঘরটা খুলবে তো হাওয়া, আর এই সামনের দিকটা খুলবে তো সেটাও হাওয়া। তারপর দেখো ঠাকুরের বাসন নিয়ে বসে পড়েছি মাজতে। এইদিকে তেমন একটা দেখেছো তুলসী গাছ আছে, আর ওই সাইডটাতে আমার পুরো তুলসী গাছে ভরে গেছে। লেবু গাছে এখন আর ফুল টুল দিচ্ছে না, ছোটো এলাচের গাছও আছে আর দারচিনিরও গাছ আছে, এগুলো তোমাদের দাদাভাই লাগিয়েছে। আর আমি একটা ড্রাগন গাছ লাগিয়েছি, মোটামুটি দু কত বছর এই এই ফ্ল্যাটে যখন আসি তখনই লাগিয়েছিলাম, মানে দু বছর হতে যাচ্ছে। ড্রাগনের ফল কেন, গাছটাই মনে হয় যে নরকঙ্কাল হয়ে গেছে। তো এইখানে দেখো ঠাকুরের বাসন নিয়ে চলে এসেছি। আর প্রচণ্ড মশা, এই সাইডটা তো ভালোই মশা, আর শীতকালে দেখেছি বেশ ছোট্ট ছোট্ট মশাগুলো এত কামড়ায় না কি বলবো। আমি অনেক দিন ধরে ব্লগ দিচ্ছি না, তোমরা অনেকেই বলছো, আর আমার অনেক বন্ধুরা আছে যারা আমাকে অনেক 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 ভালোবাসো আর এতটা সাপোর্ট করো, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তারপর দেখো পুজোর রুমে চলে এসেছি, সবাইকে সুন্দর করে মুখ টুক ধুয়ে বসিয়ে দিয়েছি, এখানে জল দিয়ে দিয়েছি। তারপর এখন আমি গোপুসোনাদেরকে খাওয়াবো। আর এখানে দেখো ওর মানে গোপুসোনাদের বাবা দেখো ফুল কিনে নিয়ে চলে এসেছে, প্রত্যেক দিনই নিয়ে আসে, আর যেদিন ভুলে যায় সেদিন আমাদের গাছে আছে, তো সেই দিন আমি সেই গাছ থেকে ফুলগুলো তুলে নিই। এরকম করেই আমার দিনগুলো চলে। সত্যি করে ভগবানকে শুধু বলি, ভগবান যে যেখানেই থাকো সুস্থ থেকো, ভালো থেকো, কারো কোনো দিন তো ক্ষতি করিনি, তো নিজেরও যেন কোনো দিন ক্ষতি না হয়। আর আমি না সবাইকে ভালোবেসেই করি, কিন্তু নিজেই বিপদে পড়ে যাই, এই হচ্ছে ব্যাপার। তারপর এখানে দেখো এই বালিশের ওয়ারটা আমি নতুন নিয়ে এসেছিলাম বাজার থেকে, বেশ ভালোই ছিল। দুই ঘরে দুটো নিয়ে এসেছিলাম, তো ওই ঘরে একটা দিয়ে দিয়েছি, আর এই ঘরে আমি দেখো একটা লাগাচ্ছি। আর কিছুটা জামা কাপড় আছে, তো সেগুলো ভাঁজ করব। বুঝতেই পারছো একা হাতে কেউ তো সঙ্গে নেই, একা হাতে কাজগুলো করতে গেলে সত্যি করে অনেকটাই কঠিন হয়। মানে কোনটা করব কোনটা করব না, কোনটা রেখে দিলে তো পরে আমাকেই করতে হয়। তো যতটুকু পারি আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আসলে ছোটোবেলা থেকে আমার মাকে দেখতাম, আমার মা সারাদিন যে কত কাজ করতো, বসে থাকার সময়টুকুও পেত না। সারাদিন করার পর সন্ধেবেলায় যখন টিভিটা চালিয়ে বসতো তখন দেখতাম মা ঢুলে পড়ে যেত। তারপরে যা হোক সমস্ত কাজ কমপ্লিট করে এখন আমি একটুখানি বন্ধুদের ভিডিও দেখছি, প্লাস হচ্ছে কমেন্টে রিপ্লাই করছি। আর এই জায়গাটা হচ্ছে প্রচণ্ড শান্তির জায়গা। আর আমার শরীরের অবস্থাটা দেখে তোমরা বুঝতেই পারছো বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কাশি থামতেই চাইছে না। আর কাশির জন্যই আমার পেট ব্যথা, কোমর ব্যথা সব স্টার্ট হয়ে গেছে। হঠাৎ করে যে এতটা ঠান্ডা লেগে যাবে সত্যি ভাবতেই পারি না। আসলে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না, এত কাশছি যে গলার মধ্যে প্রচণ্ড ব্যথা। তো চলো চাটা, গরম গরম চাটা খেয়ে নিই। এতটা ব্যথা করছে যে আমার বমি হয়ে যাচ্ছে। তো ওই যে ইচ্ছে না থাকলে অনেক কিছু করতে হয় জানো তো, মনের মধ্যে অনেক কিছু জিনিস মনে হয় করতে পারছি না, করব না, তবুও মনে হয় যে কে যেন পেছন থেকে ঠেলা দেয় যে না আমাকে করতেই হবে, না করলে এগুলো পড়ে থাকবে। আর আমি না নোংরা একদম পছন্দ করি না, অগোছালোও পছন্দ করি না। আমার যেরকমই বাড়িঘর হোক না কেন আমি সুন্দর করে টিপটপ করে রাখার চেষ্টা করি, যাতে এটা আমার ভালো লাগে। তো গরম গরম চা খাচ্ছি না, তো গলায় একটা বেশ আরাম লাগছে, মানে সেক লাগছে, বেশ ভালো লাগছে। নাহলে এত ব্যথা করছিলো না কি বলবো। তারপর এখানে চলে এসেছি পুজোর রুমে। আমি হঠাৎ করে দেখছি মুগের ডালগুলো জানো তো কীরকম হয়ে গেছে, প্যাকেট প্যাকেট ছিল। তো সেই মুগের ডালগুলো ভাবছি এইগুলোকে আমি এ করব, মানে বা ওই রান্নাঘরে গিয়ে একটু ভেজে রেখে দেবো। এমনি খারাপ কিছু হয়নি, জাস্ট কীরকম একটা গুমো গুমো ভাব হয়ে গেছে। তো আজকে আমি গোপুসোনাদের জন্য ভোগ বানাবো, তার জন্য ভোগের জন্য সমস্ত কিছু রেডি করতে শুরু করে দিয়েছি। আর এই বটিটা নিয়ে এসেছি, তোমরা তো দেখতেই পেয়েছো। এখানে ফুলকপি আছে, বিনস আছে, আর হচ্ছে কুমড়ো আছে, টমেটো আছে, সব কিছু মিশিয়ে আজকে গোপুসোনার জন্য একটা খিচুড়ি বানাবো। তো চলো আমি ঝটপট করে রান্নাগুলো মানে রান্নাটা করি, তার সঙ্গে একটা ভাজা করব। দেখো এটা আমি স্টার্ট করে দিয়েছি। আর এই ঝুড়িটার মধ্যে ফল আছে, কুকারটা রেডি করে নিয়েছি। চলো এখন আর কথা বলবো না, আমার কাজগুলো দেখতে থাকো, কোথায় যাচ্ছি সেটাও দেখতে থাকো।
তো স্নান করে চলে এসেছি। স্নান করে এসে জামা কাপড়টা কেচে দিলাম। ভাবলাম আর মেশিনটা চালাবো না, যেহেতু জামা কাপড় কাচা হয়ে গেছে একবার। আর এখানে দেখতে পাচ্ছ ওয়েদারটা প্রচণ্ড মেঘলা মেঘলা। আসলে কি বলো তো, মাঝে মাঝে না কাজ করতে করতে না হঠাৎ করে মনটা খারাপ হয়ে যায়। কেন হয়ে যায়, কি হয়ে যায় বুঝতেই পারি না। আর এখন সত্যি করে দিনকালটা খুব খারাপ যাচ্ছে। মেয়েটাও বড় হচ্ছে, ছেলেটাকেও মানুষ করতে হবে, নিজেদেরও ভালো লাগা না লাগা অনেক কিছুই থাকে, অনেক কিছু দুঃখ কষ্ট বেদনা সব কিছু বুকের মধ্যে চাপা রেখে একটা আলাদা জগতে হাসি, এটাও একটা সবথেকে বড় আর্ট। মানে বলে না সেই যাত্রাপালা, জীবনটা হয়ে গেছে আমার যাত্রাপালা। সেই যাত্রা করতে করতে আজ আমি সত্যি করেই ক্লান্ত হয়ে গেছি। এই দেখে ভাবে যে এই যে কত ভালো কত কিছু, কিন্তু ভেতরটা যখন যে শুনবে বা দেখবে সেই বুঝবে এই মানুষটা কতটা দুঃখ কষ্ট সহ্য করে থাকতে পারে। তারপর এখানে দেখো আমার যে ঠাকুরের ফুলগুলো আছে সমস্ত ঠাকুরকে দিয়ে দেবো। আর এই ঠাকুর ঘরটাকে একটু সুন্দর করব। আশা করি এদের পরীক্ষা টরীক্ষা হয়ে গেলেই আমি করার ইচ্ছে আছে, মানে সিংহাসনটা একটু সুন্দর করা। এই যে অগোছালা দেখতে পাচ্ছ সেটা আর থাকবে না। তার মধ্যে টিক মানে টিকটিকি যেরকম হয়েছে, ইঁদুর, ওরে বাবা ইঁদুর যা হয়েছে না, ওই যে লক্ষ্মী পুজো করেছিলাম যে ধানগুলো নিয়ে এসেছি জানো তো বন্ধুরা, সেই ধানগুলো খেয়ে খেয়ে পুরো শেষ। মানে এত মানে বিরক্ত লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। ইঁদুর চলে যায়, আবার কোনো দিক দিয়ে না কোন দিক দিয়ে চলে আসে, এত বিরক্ত লাগে না আমার মাঝে মাঝে মাথাটাই খারাপ হয়ে যায়। তো চলো আমি এখন আমার গোপুসোনাদেরকে স্নান করাবো। দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি।
Hare Krishna Hare Krishna, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna.
Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো পুজো টুজো করে ছেলে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। আর আমি দেখো এখানে রেডি হয়ে নিয়েছি। আমার এই শাড়িটা পরতে প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। তো আমি ও বাড়িতে যাব তো শাড়ি পরেই যাব, এই জন্য শাড়ি পরে নিয়েছি। এখন দেখো রেডি হচ্ছি, চুলটা আঁচড়ে নিচ্ছি। আমি সেরকমভাবে সাজুগুজু করতেও পারি না, আর চুলটা এত পরিমাণে উঠে যাচ্ছে কি বলবো, যত্ন করতেই পারছি না। তো চলো আমি রেডি ফেডি হয়ে নিই, মানে রেডি বলতে গেলে ক্রিম টিপ এগুলো তো পরবো, তো এগুলো করে নিই। আর বাবুদেরকে বললাম সমস্ত ঘরগুলো তালা লক করে দিতে, জানালাগুলো বন্ধ করে দিতে, নাহলে তো মশা ঢুকে যাবে, আস্তে আস্তে হয়তো অনেকটাই দেরি হয়ে যাবে। আর বাইরে থেকে একটুখানি মিষ্টিও নিয়ে নেবো। তো চলো রেডি হয়ে বেরোই, তারপর কথা হচ্ছে।
তো আমরা সবাই রেডি হয়ে গেছি। সবাই বলতে গেলে আমি, ছেলে আর হচ্ছে মেয়ে। তো আমরা একটু যাব আমার মাসি শাশুড়ির বাড়িতে। আর জামা কাপড়গুলো দেখো না, যেমন তেমন করে রেখে গেছি। ওইদিকে কিছুটা জামা কাপড় আছে। আর ওই দেখো আসছে মেয়ে আর ছেলে মেলে। তো জানি না ওখানে গিয়ে ব্লগটা আমি কতটা করতে পারবো, তো যতটাই পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ব্ল্যাক শাড়িটা পরেছি, কীরকম লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবে। ঠান্ডা লেগে গেছে, তিনজনেরই ঠান্ডা। আর হাতে এই পলাগুলো পরেছি। আসো আসো, ওই দেখো ছেলে ওখানে দাঁড়িয়ে আছে। তো চলো ওখানে এবার মিষ্টি নিতে হবে, মিষ্টি নেব তারপরে যাব। যেহেতু আজকে পূর্ণিমা, ওদের বাড়িতেও গোপাল আছে, তো পুজো হবে, তো এই জন্যই যাওয়া। তো চলো গিয়ে যদি পারি ঠাকুর হোক যতটুকু পারবো একটু একটু করে ব্লগটা শেয়ার নেব। আসলে ওরা পছন্দ করে কিনা সেটাও তো ব্যাপার আছে না, যেটুকুই পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখনকার জন্য
তো চলে এসেছি মাসির বাড়িতে। তো মাসির বাড়িতে আজকে পুজো হচ্ছে, নারায়ণ পুজো। তো আমি যতটুকু পেরেছি চুপচুপ করে ভিডিওটা করেছি। তো পুজোটা হয়েই গেছিলো, তারপরেই গেছিলাম। অবশ্য কী বলো তো, অনেক তাড়াতাড়ি করে পুজোটা হয়েছে, তো আর আসতে আমার লেট হয়ে গেছে। তো এখানে দেখো প্রসাদ খাবো, তো আমার যারা সবাই এসছে, মানে আমার পাশাপাশি অনেক যারা থাকে।
ওকে ওই হ্যাঁ ওই ফলই দাও, কলা নিবো কলা।
তারপরে প্রসাদ টোসাদ খেয়ে টেয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপর বাড়ি চলে এসেছি। ওদের পড়া আছে বলে বাড়ি চলে এসেছিলাম। তারপর আমার গোপুসোনাদেরকে এখানে দেখো মিষ্টি দিয়ে দিয়েছি। তো সকালে তো একবার ভোগ দিই, তারপরে দুপুরে একবার দিই, তারপরে এখানে একবার, তারপরে তো চকলেট ফকলেট দিই। তারপর মেয়ে দেখো এই যে পড়ে এলো, পড়ে এসে ফুচকা নিয়ে এসছে, তো এই ফুচকাটা খাচ্ছি। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই বলবে। আর ফুচকার জলটা এত পরিমাণে খেয়েছি না, হঠাৎ করে এত টক খেতে যে কেন মন করছে জানি না, সত্যি কথা। আমাকে তো গন্ধরাজ লেবুর সেন্টটা প্রচণ্ড ভালো লাগে, যেখানে দেখতে পাই মনে হয় যে ওটাই যেন কামড়ে কামড়ে খেয়ে নিই। তো চলো আজকের ব্লগটা এখানেই।